হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, হালকা শীতের আভাস পড়ে গেছে। তো এখন গরম ভাতের সঙ্গে যে কোনো ভর্তা ফাটাফাটি খেতে হবে বন্ধুরা। তো আজকে আমি নিয়ে এসেছি চমৎকার টমেটো ভর্তা রেসিপি। তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা বাংলাদেশের সেরা হোটেল কক্সবাজারের একদম সেরা টমেটো ভর্তা রেসিপি। আর টমেটোগুলো দেখো সেই লেভেলের, একেবারে টপ লেভেলের টমেটো। তো আশা করছি রেসিপিটি ভালো লাগবে বন্ধুরা। তো রেসিপিটি তৈরি করতে যা যা লাগবে এখানে আমি সব একবারে গুছিয়ে নিয়েছি, দেখিয়ে দেবো যাতে করে বুঝতে সুবিধা হয় এবং খুব সহজেই রেসিপিটি বাসায় তোমরা তৈরি করে নিতে পারো। তো আমার যেহেতু ফ্যামিলির সদস্য সংখ্যা কম, আমরা মাত্র দুইজন, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তো এখানে আমি দুইটা টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি দুই ভাগে ভাগ করে আলাদা আলাদা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুই রকমের মরিচ, নিয়ে নিয়েছি কাঁচা মরিচ আর শুকনো মরিচ। আর এখানে সামান্য একটু লেবু নিয়ে নিয়েছি, এক ফালির অর্ধেকটা করে। আর এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, নিয়েছি রসুন, আর এখানে সরিষা নিয়ে নিয়েছি বন্ধুরা। তো সবগুলো উপকরণ একসঙ্গে দেখিয়ে দিলাম। এখন চলে যাচ্ছে প্রসেসিংয়ে। তো এগুলোকে এক সাইডে একটু সরিয়ে রেখে এখানে একটা বোর্ড আমি নিয়ে নেব, চপিং বোর্ড। তো টমেটোগুলোকে একটু কেটে নিতে হবে। টমেটোটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, জাস্ট একটু ছুরি দিয়ে এটাকে কেটে নিতে হবে দুই ভাগ করে। তো বন্ধুরা, এই যে এখানে আমি টমেটোটা দুই ফালি করে নিয়েছি, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট এরকমই থাকবে। তো চলো সরাসরি কড়াইতে চলে যাই। বন্ধুরা, চুলাতে আমি একটা কড়াই দিয়ে নিয়েছি। কড়াইয়ের ভেতরে এখন আমি তেল দিয়ে নেব। তো পুরো রেসিপিটি কিন্তু আমি সরিষার তেল দিয়ে করে নেব। তো এখানে আমি দিয়ে নিচ্ছি প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। চুলার আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে, কারণ তেলটা গরম হয়ে গেছে। তো প্রথমেই আমি এখানে লাল মরিচটা দিয়ে নিলাম, যেটা শুকনো মরিচ আর কি। শুকনো মরিচটাকে ভেজে নিব। তো শুকনো মরিচটা একদম পুরো কমপ্লিট ভেজে নিতে হবে। আমি একটু সাইডে সরিয়ে রাখলাম, ভাজাটা আমার হয়ে গেছে। আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেব।
পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব, যেভাবে আমরা পেঁয়াজ বেরেস্তা করি ঠিক সেরকম করে। বন্ধুরা, আমার পেঁয়াজটা কিন্তু বেরেস্তা করে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু অর্ধেকটা পেঁয়াজ, বড় একটা পেঁয়াজে। তো এখন এগুলোকে আমি তুলে নেব, এই যে এরকম। তো আমি এখানে একটা মাটির বাসন নিয়ে নিয়েছি। ভর্তাটাতে পুরো রাজকীয় ভাইব চাই, সেজন্য এখানে মাটির বাসন। আমরা এটাকে শানকি বলি, কেউ কেউ এটাকে মাটির মালসাও বলে আর কি। তো এখন আমি ভাজা পেঁয়াজটাও তুলে নিচ্ছি। বন্ধুরা, তুলে নিয়েছি। এখন চলে আসলাম কড়াইতে। এখন আমি এখানে দিয়ে নেব 4টা কাঁচামরিচ। কাঁচামরিচে একটুখানি ফালি করে কিন্তু দিয়েছি, তা নাহলে কিন্তু বোমার মতো ফাটবে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুন। কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। রসুন আর মরিচটাকে একটু হালকা পাতলা নেড়ে নিয়ে ভেজে নেব। রসুনটা হতে কিন্তু সময় লাগবে, কিন্তু এই মরিচটা হতে কিন্তু সময় লাগবে না। এবার কিন্তু মরিচটা তুলে নেব।
খুন্তিটাতে উঠছে না, তুলে নিয়েছি বন্ধুরা। তো এবার রসুনটাকে ভেজে ভেজে নিতে হবে। রসুনটা একটু সাইডে সরিয়ে সরিয়ে দিলাম। আর এখন আমি টমেটোটা দিয়ে নেব। তো টমেটোটা দেওয়ার পরে এখানে আমি একটু লবণ ছড়িয়ে দেবো। তারপরে আমি একটু হলুদ ছড়িয়ে দেবো। ঠিক এভাবে এটা সিদ্ধ হবে। 5 মিনিট পরে একটু এটাকে উল্টে দেব। তো দেখুন আমার টমেটোটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে একদম। আর এখানে কিন্তু কোনো পানি নেই, এখানে কিন্তু শুধু তেল। আমি কিন্তু এটা সম্পূর্ণ তেল দিয়েই ভাজা ভাজা করে নিয়েছি উল্টে পাল্টে। তো এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এখন এগুলোকে আমি তুলে ফেলবো। চুলাটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, তো খুব ভালোভাবে ভেজে নেওয়ার ফলে উপর থেকে এই যে খোসাটা প্রচুর গরম, তবুও দেখেন এভাবে কিন্তু উঠে আসবে। কোনো কষ্টই করা লাগবে না, এরকম করে ধরলেই খোসাটা উঠে আসবে।
তো বন্ধুরা দেখুন, এই যে খোসাগুলো সব ছিলে নেওয়া হয়ে গেছে, এই যে উপর থেকে পরতটা এভাবে উঠে গেছে। এই যে যেহেতু প্রচণ্ড গরম, তো সেজন্য আমি একটা চামচ নিয়ে নিয়েছি, হাত দেওয়া যাচ্ছে না, একটু ঠান্ডা হলে হাত দিয়ে করে নেওয়া যেত। তো দেখুন আমি চামচ দিয়ে করে নিয়েছি, আর বাকি আমি ঠান্ডা হলেই করে নেব। তো এখন এটাকে এক সাইডে একটু রেখে আমি এখন মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা আমি এখানে একটু হাতে করে লবণ দিয়ে আগে শুকনো মরিচটা একটু হাত দিয়ে ভেঙে নিই, কারণ এটা নরম হয়ে যেতে পারে। খুব ভালো করে কিন্তু শুকনো মরিচটাকে একদম ভেঙে নিতে হবে। এই যে এরপরে কাঁচামরিচটাকে এখন রসুনগুলোকে খুব ভালো করে চটকে নেব। একটু আধ ভাঙা আধ ভাঙা থাকলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগবে রসুনটা। এই যে এরকম। তো বন্ধুরা এখন সবগুলো আমি একসঙ্গে টমেটোর উপরেই দিয়ে নেব। এই যে দেখুন, রসুনটা দিলাম, কাঁচামরিচটা দিলাম, শুকনা মরিচটা দিলাম এবং সঙ্গে সঙ্গে বেরেস্তা করে নেওয়া পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন কিন্তু কোনো লবণ অ্যাড করব না, কারণ আমি কিন্তু টমেটোটা ভেজে নেওয়ার সময় লবণ দিয়ে নিয়েছিলাম, তো তার জন্য লবণটা কিন্তু একটু চেখে তারপরে দেখতে হবে। তো বন্ধুরা ভর্তাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কিন্তু তারপরেও এই অবস্থাতেও কিন্তু দারুণ মজার। এখন বাকি কাজটা রয়েছে।
তো বন্ধুরা, আবার চলে এসেছি কড়াইতে। ওই যে প্রথমে দেখিয়ে দিয়েছিলাম সরিষা নিয়ে নিয়েছিলাম, সেই সরিষাটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এখানে রয়েছে হাফ চা চামচ পরিমাণ সরিষা, কালো সরিষা, লাল সরিষা, সাদা সরিষা, যেই সরিষা আপনারা নেবেন সেটা দিয়ে কিন্তু করে নিতে পারবেন। আর আমি এখানে আর তেল দেইনি, যে তেল রয়েছে তাতেই। সরিষাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে নেব এই যে কাঁচা পেঁয়াজ অর্ধেকটা দিয়ে নিলাম। সেটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব, শুধুমাত্র কাঁচা গন্ধটা একটু সরে যাবে আর কিছুই না। টকের ভেতরে যদি সরিষা পড়ে কি যে মজা লাগে, একবার করেই দেখুন না বাসায়। তো হালকা নেড়ে চেড়ে এখন আমি এর ভেতরে টমেটোটা দিয়ে নেব বন্ধুরা। দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে উপর থেকে ছড়িয়ে দেব গাদাখানিক ধনে পাতা। শুধু মজাই মজা, মজাই মজা। ধনে পাতাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। আর তারপরে আমি এখানে সামান্য একটু লেবু রেখেছিলাম, এক ফালি লেবু, অর্থাৎ এক ফালিরও অর্ধেকটা, সেই লেবুর রসটা আমি ভালো করে চিপে দিয়ে নিলাম। এইবার কিন্তু লবণটা একটু চেখে দেখতে হবে না। ব্যাস বন্ধুরা, ভর্তা রেসিপি কমপ্লিট। লবণটা একটু চেখে দেখি। সেই হয়েছে সেই। তো বন্ধুরা, পারফেক্ট হয়েছে লবণটা। চুলাটা বন্ধ করে দিচ্ছি আর আমি তোমাদেরকে সাজিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার ভর্তাটা করা হয়ে গেছে। আমি গরম ভাতের সঙ্গে ভর্তাটা দিয়ে নিয়েছি এবং এক পিস ইলিশ মাছ ভাজি ছিল, সেটা দিয়ে পেঁয়াজ দিয়ে এবং শসা দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি বন্ধুরা। আর এখানে রয়েছে আমার ভর্তাটা। ভর্তাটাকে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে গার্নিশ করে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাতে ভুলো না। আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবে সবাই। আল্লাহ হাফিজ। বিদায় নিচ্ছি আজকের মতো বন্ধুরা।